নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি ইন্দ্রাণী, আর আজকে আমি শেয়ার করছি মাখা বা বেলার ঝামেলা ছাড়াই পুর ভরা ডিমের পরোটা। খুবই সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি। চলুন ঝটপট দেখে নিই কীভাবে বানাবো। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা ডিম নিয়েছি, আর এখানে আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর আজকের এই যে রেসিপিটা আমি বা পরোটা বানিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে যেমন ভরে দিতে পারবেন, সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনার হিসেবেও কিন্তু বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো হয়। তো দেখুন, এবার আমি ডিমের মধ্যে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তার মধ্যে আমি দু চামচ মতো পেঁয়াজ পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা ছোট যে কাঁচা লঙ্কা, সেটা আমি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। যে যে জিনিসগুলো এখানে আমি অ্যাড করছি এগুলো জিনিসগুলো দিলে ভালো হয়, তবে আপনারা চাইলে কিন্তু আরও কিছু জিনিস এখানে অ্যাড করতে পারেন। যেমন হচ্ছে চিলি ফ্লেক্স যদি দিতে পারেন দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বা কালো যে গোলমরিচের গুঁড়ো হয় সেটাও ব্যবহার করতে পারেন। এগুলো দিলেও কোনো অসুবিধা নেই, আপনাদের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করতে পারেন। কী কী অ্যাড করা যায় সেটা আমি বলে দিচ্ছি, তবে আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা করে নেবেন। ভালো করে মিশিয়ে নিয়েছি সবকটা জিনিস। মিশিয়ে নেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য এটা রেখে দিচ্ছি। একটু অন্য প্রিপারেশনগুলো করে নেব, তার জন্য আমরা চলে যাচ্ছি অন্য। এখানে একটা বড় মেজারমেন্ট কাপ নিয়েছি, আর মেজারমেন্ট কাপের এক কাপ মতো ময়দা আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা কাপই আমি ব্যবহার করছি, আপনারা যে কোনো একটা বাটি বা কাপ নিয়ে নেবেন, নিয়ে কিন্তু সেই মতো সেটার মাপে সব কিছু ব্যবহার করবেন। এবার দেখুন, ওই কাপেরই হাফ কাপ মতো আটা আমি নিয়ে নিচ্ছি। আজকে আমি আটা এবং ময়দা এই দুটোর মিশ্রণে কিন্তু জিনিসটা বানাচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র ময়দা দিয়েও কিন্তু করতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন আর এক চামচ মতো চিনি। ব্যাস, এই চারটে উপকরণ শুকনো অবস্থাতে একটু ভালো করে মিশিয়ে নেব। উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দেখুন নর্মাল টেম্পারেচারে থাকা জল নিয়েছি, আর এই জলটা দিয়ে হালকাভাবে অল্প অল্প করে জল আমি এভাবে মেশাবো। মিশিয়ে মিশিয়ে কিন্তু জিনিসটাকে একটা ব্যাটারে পরিণত করব। কিন্তু সেটা একবারে অনেকটা জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু জিনিসটা তৈরি করব। একবারে অনেকটা জল দিলে ব্যাটারটা বেশি পাতলাও হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা হবে, মানে জিনিসটা সঠিকভাবে তৈরি করা যাবে না। তো দেখুন, আমি অল্প অল্প করে জল মিশিয়ে ঠিক এরম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা যেন খুব বেশি পাতলা হয় না, আবার খুব বেশি ঘনও হয় না। আমি দেখিয়ে দেবো কিভাবে বুঝবেন যে এই এই মানে কনসিস্টেন্সিতেই রাখতে হবে। তার আগে আমি কিন্তু এটাকে কিছুক্ষণ রেস্টে রাখবো। তো আমি চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ছোট্ট একটা প্রিপারেশন করে নিচ্ছি। চলে এসেছি কড়াইয়ের কাছে। কড়াইটা একটু ভালো করে গরম করে নিয়ে তাতে আমি সর্ষের তেল অ্যাড করে দিয়েছি ওয়ান টেবিল স্পুন মতো। তেলটা একটু হালকা গরম করে নেব।
তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। তো এরপরে দেখুন আমি এতে দু চামচ মতো কুচানো পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। এখানে ছোট ছোট করে পেঁয়াজটাকে কুচাতে হবে, খুব বেশি মোটা করে কিন্তু পেঁয়াজটা কাটতে যাবেন না। কুচানো পেঁয়াজটাকে একটু কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে হবে। পেঁয়াজের যে একটা ভাজার যে সুন্দর একটা স্মেল সেটা তাহলে কিন্তু প্রকটভাবে পাওয়া। দিয়ে দিচ্ছি দুটো পরিমাণ কাঁচা লঙ্কা কুচানো। এখানে লঙ্কার পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়ে দিতে পারেন। আমার যেহেতু ছোট বেবি রয়েছে তো সে খাবে অবশ্যই, তার জন্য ঝালটা কমিয়ে দিচ্ছি। আপনারা এখানে লঙ্কার ভাগটা কিন্তু বাড়িয়ে দিতে পারেন, দুটো তিনটে যত ইচ্ছা, কিন্তু কাঁচা লঙ্কা এখানে কুচিয়ে দিতে পারেন। কুচানো কাঁচা লঙ্কা এবং পেঁয়াজটাকে হালকা একটুখানি ভেজে নিলাম। নেওয়ার পরে পেঁয়াজের কালারটা একটু হালকা যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমরা এতে অ্যাড করে দেব সেদ্ধ করা আলু। আলুটাকে আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকে একটু হাতের সাহায্যে আমি ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করা আলুটাকে এখানে অ্যাড করে দিচ্ছি। এই এখানে প্রায় একটা আলু আমি সেদ্ধ করেছিলাম, চার ভাগ করে ছোটো ছোটো টুকরো করে সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলুটাকে দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নেব, আর নিচেটা যাতে বা তলাটা যাতে ধরে না সেটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা কুচানোটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তো আপনারা দিতে পারেন। এখানে আপনারা আমচুরও ব্যবহার করতে পারেন যদি থাকে। করে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি কিছুটা একদমই ওয়ান ফোর টেবিল স্পুন মতো জিরের গুঁড়ো, ওয়ান ফোর টেবিল স্পুন মতো ধনিয়ার গুঁড়ো। একটাকে একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সামান্য একটুখানি নুন কিন্তু দিয়ে দেবো, যেহেতু আমরা এখানে এই আলুর ব্যবহার করেছি তো সেখানে নুন দিতেই হবে, নাহলে কিন্তু একটু খেতে বাজে লাগবে। তো অবশ্যই নুনটা অ্যাড করতে হবে। একটু ভালো করে সবকটা উপকরণকে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ কিন্তু খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। তো এবার আমি এটাকে তুলে নিচ্ছি। তো দেখুন আলুটাকে আমি একটা পাত্রে কিন্তু তুলে নিলাম, আর এটাকে ঠান্ডা হতে সময় দেব। অন্যদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, ননস্টিকের কুকারের কড়াই। আপনাদের কাছে ফ্রাই প্যান যদি থাকে সেটা নিয়ে নেবেন। ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে তেলটাকে চারিদিকে ছড়িয়ে দেবেন। এতে করে যে পরোটাটা আমরা বানাতে চলেছি সেটা কিন্তু লেগে যাবে না। তো অবশ্যই সামান্য একটু তেল, এখানে অয়েল আপনারা ব্রাশও করে দিতে পারেন। তো এবার ভালো করে কড়াইটা কিন্তু গরম করে নিতে হবে। নেওয়ার পরে এই দেখুন এইভাবে একটা হাতার সাহায্যে আমি এভাবে কিন্তু গোলাটাকে এভাবে দিয়ে দেবো। যে আটা এবং ময়দার গোলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র ময়দা দিয়েও এই গোলাটাকে বানাতে পারেন। তো এইভাবে দেখুন আমি দিয়ে দিলাম, আর দিয়ে এক পিঠ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব।
তো ওপরে দেখুন এভাবে ঠিক কালারটা পরিবর্তন হয়ে যাবে। আর চারপাশটা একটু ছাড়িয়ে নেবেন, মানে যাতে উল্টাতে অসুবিধা না হয় সেটা একটু দেখে নিতে হবে, ঠিক আছে। নেওয়ার পরে এভাবে আমি যে ডিমের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, ডিমের ব্যাটারটাকে এভাবে একটা লেয়ার একটুখানি এর ওপরে চালিয়ে দিতে হবে। এক টেবিল স্পুন বা টু টেবিল স্পুনের মতো নিলে কিন্তু হবে। ডিমের ব্যাটারটা খুব বেশি এখানে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। আর তারপরে কিন্তু আমরা এভাবে হালকা করে উল্টিয়ে দেব, ব্যাস। তো দেখুন ঠিক সুন্দরভাবে এভাবে উল্টিয়ে দিতে হবে। এবার দেখুন আমি নিয়ে নিয়েছি আলুর যে পুরটা বানিয়েছিলাম সেই আলুর পুরটা নেওয়ানোর পরে এখানে কিন্তু ঠিক এইভাবে দিয়ে দিতে হবে। এক চামচ মতো আলুর পুর দিয়ে আমি জিনিসটা বানাবো, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। এবার আমরা চারপাশটাকে ঠিক একদম প্যাকের প্যাক করে দেবো, চারপাশটাকে মুড়িয়ে দেবো যাতে করে আলুর পুরটা বাইরে বেরিয়ে না আসে। তো আমরা একটু এভাবে ভাজ করে নিয়েছি, আর এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠটা আরেকবার একটু ভেজে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন রেডি হয়ে গেছে। দেখতে খুব সুন্দর হয়, খেতেও কিন্তু ভীষণ সফট আর দুর্দান্ত টেস্টি হয়। দেখুন সেম পদ্ধতিতে আমি সবকটা বানিয়ে নিয়েছি। সকলেই ভীষণ পছন্দ করে, বাচ্চা থেকে বড়। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।